মানুষের শেষ আশা, কোর ইউনিট। এই সুদূর ভবিষ্যতের পৃথিবীতে আমাদের টিকে থাকার একমাত্র ভরসা এই কোর ইউনিট। আমরা গভীর টানেলের মধ্য দিয়ে সাবধানে এগিয়ে যাচ্ছিলাম, যখন হঠাৎ টানেলের ভেতর কিছু নড়তে দেখা গেল। ওগুলো ছিল ড্রোন, এখনও কাজ করছে। তাদের যান্ত্রিক শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল নীরব টানেলে, যা আমাদের উপস্থিতি জানান দিচ্ছিল। আমি দ্রুত সবাইকে চুপ করে নিচু হতে বললাম। প্রতিটি মুহূর্ত ছিল অনিশ্চিত, প্রতিটি পদক্ষেপ ছিল ঝুঁকির।
অবশেষে আমরা টাওয়ারের সামনে। এই বিশাল লৌহ কাঠামো আমাদের সামনে, এর চূড়া মেঘ ভেদ করে গেছে। ওটাই কোর ইউনিট, আমাদের শেষ ভরসা। ওখানেই সব শক্তি কেন্দ্রীভূত, মানবজাতির ভবিষ্যৎ নির্ধারণ করবে। এর প্রতিটি অংশ এক অজানা শক্তির প্রতীক। ভয় ছিল নয় জাগলে আমরা বের হতে পারব না। সেই দানবীয় শক্তি সক্রিয় হলে সব প্রচেষ্টা ব্যর্থ হবে। মানুষের ভবিষ্যৎ এখন আমাদের উপর। এই মুহূর্তের প্রতিটি পদক্ষেপ গুরুত্বপূর্ণ। আমাদের সফল হতেই হবে, না হলে সব শেষ।
গভীর রাতের নিস্তব্ধতা ভেঙে ড্রোন হামলা শুরু। লেজার রশ্মি ছুটে আসছে। জান্নাত চিৎকার করে বলল, Ibrahim, ফ্রিকোয়েন্সি বদলাও। তার কণ্ঠে উদ্বেগ ছিল। Ibrahim কনসোলের সামনে গভীর মনোযোগে কাজ করছে। প্রতিটি সেকেন্ড যেন অনন্তকাল। তাদের একমাত্র ভরসা তার দ্রুত সিদ্ধান্ত আর প্রযুক্তিগত দক্ষতা। হঠাৎ ঝলকানি। সিস্টেমের স্ক্রিনে সবুজ আলো। Ibrahim সফল। সে সিস্টেম হ্যাক করেছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে।
মানুষের সর্বশেষ আশা এখন নয় কোর ইউনিটের হাতে। এই বিশাল রহস্যময় টাওয়ারের গভীরে লুকিয়ে আছে আমাদের ভবিষ্যৎ। প্রতিটি পদক্ষেপ এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সামান্য ভুলও আমাদের জন্য বিপর্যয় ডেকে আনতে পারে। আমরা সাবধানে এগোলাম, প্রতিটি কোণ সতর্কতার সাথে পর্যবেক্ষণ করছি। টাওয়ারের ধাতব দেয়ালগুলো শীতল এবং নিস্তব্ধ, কিন্তু এর গভীরে লুকিয়ে আছে অজানা বিপদ, কারণ তাদের সেন্সর আমাদের ধরে ফেলতে পারে। লাল আলোর ঝলকানি মাঝে মাঝে অন্ধকার করিডোরকে আলোকিত করে, যা আসন্ন বিপদের ইঙ্গিত দেয়া। আমাদের মিশন সফল করতেই হবে, মানবজাতির জন্য আর কোনো বিকল্প নেই।